বন্ধুরা, এর আগে ভিডিওতে বলছিলাম যে Personal ডিটেলসের পরেই হয় এক্সপিরিয়েন্স অথবা Education আসবে। তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে এক্সপিরিয়েন্স আসবে, আর যদি তুমি একটা ফ্রেশ গ্র্যাজুয়েট ফ্রেশার হয়ে থাকো তাহলে Education আসবে। তো Education নিয়ে এখন একটু কথা বলতে চাই। এডুকেশনে তিনটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। এক হচ্ছে টাইমিংস, কবে থেকে কবে তুমি কি পড়াশোনা করেছো। নেক্সট হচ্ছে কোন ইউনিভার্সিটি বা কলেজ বা স্কুলে পড়েছো, মানে Name অফ the institution. এবং থার্ড হচ্ছে তোমার সিজিপিএ বা তোমার গ্রেডস বা তোমার রেজাল্ট কি। অনেক সময় দেখা যায় যে অনেকেই সিভিতে তাদের গ্রেড বা রেজাল্টটা ঠিক মতন মেনশন করে না। যখন ইন্টারভিউতে জিজ্ঞেস করি যে এটা কেন লিখুনি, বলে যে আমার তো আসলে রেজাল্ট একটু খারাপ, এই কারণে মেনশন করিনি। এগুলি কিন্তু আসলে করা যাবে না। Whatever is your result you must mention. এবং পুরো CV যেরকম লাস্ট কামস ফার্স্ট হয়, অর্থাৎ তোমার লেটেস্ট ইনফরমেশনটা সবার আগে থাকবে, এডুকেশনের বেলাও কিন্তু তাই। অর্থাৎ সবার উপরে থাকবে তোমার মাস্টার্স, এমবিএ অথবা ইউনিভার্সিটি ডিগ্রি, এরপরে থাকবে তোমার এইচএসসি অথবা এ লেভেলসের ডিগ্রি, এরপরে থাকবে তোমার এসএসসি অথবা ও লেভেলসের ডিগ্রি। সো এই তিনটা জিনিস এখানে থাকবে। অনেকে আমাকে প্রশ্ন করে যে আইএলটিএস বা এই ধরনের কোনো স্পেশালাইজড Course বা ওয়ার্কশপ যদি আমি করে থাকি ওইটাকে আমি এখানে দিতে পারবো নাকি? তুমি দিতে পারো, তবে I would prefer you to create a separate section called trainings and workshops, এবং ওইখানে তুমি এই ধরনের Extra যা যা তুমি ট্রেনিং, ওয়ার্কশপ, কোর্সেস যা যা করেছো you can give it there. আরেকটা লাস্ট কথা বলতে চাই, ওটা হচ্ছে অ্যাচিভমেন্টস। তোমার যদি কোনো এডুকেশনাল অ্যাচিভমেন্ট থাকে, অর্থাৎ তুমি হয়তো Class ভ্যালেডিক্টোরিয়ান ছিলা বা তুমি হয়তো স্ট্যান্ড করেছো, এই ধরনের কোনো অ্যাচিভমেন্ট যদি যে কোনো Education লেভেলে থাকে, তুমি ওটাকে অবশ্যই Education প্ল্যাটফর্মের মধ্যে অ্যাচিভমেন্ট লিখে তুমি এটাকে মেনশন অবশ্যই করবা।